ইম্পর্টেন্ট একটা অপশন দেখেন, এই যে এটা কিন্তু লো হয়, এই যে লো হচ্ছে এবং এটা মিডলটা এখন আছে, আরও লো হবে।
আচ্ছা
এই অপশনটা কিন্তু এই গাড়িতে অনেক অনেক আপডেট একটা অপশন। এটা এখন ফুললি লো হচ্ছে, এখন এটা হাই হচ্ছে ভাইয়া। এটা নোমান ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে একটা প্রবাদের মতো নর্মাল জিনিস হচ্ছে যে আমরা বলি যে চুন খেয়ে মুখ পুড়ছে দই দেখলে ভয় লাগে।
জি বলেন। আচ্ছা, এটা কেন বলেন ভাই?
এই কথাটা বলার রিজনটা হচ্ছে ভাইয়া, এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, এতটা কমে আমরা দিচ্ছি বলে হয়তো মানুষ গাড়ি দেখতে আসতেছে না। এটার দাম যদি আমি এক কোটি টাকার উপরে বলতাম তখন সবাই দেখতে আসতো, যখন এটাকে প্রাডোর দামে দিয়ে দিচ্ছি তখনই কিন্তু মানুষ ভয় পাচ্ছে মনে হয়।
হুম
আরে ভাই ভয়ের কিছু নাই, গাড়ি আপনি এসে দেখেন, দেখলে চড়লে এবং আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে আপনি এই গাড়িটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা আমাদের দিক থেকে নাই।
হুম হুম
এবং এই গাড়িটার প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, হেডলাইট, গ্রিল, হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার ওয়াশারও আছে, হেডলাইট ওয়াশার, এবং এটা ফকলাইটটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে এই যেই জিনিসগুলো সেটা হচ্ছে এটা রিমটা কিন্তু অরিজিনাল। অনেকেই দেখা যায় এই গাড়িগুলো নিলে আফটার মার্কেট রিমগুলো লাগায় রাখে, কিন্তু এটা অরিজিনাল।
এটা মডেলে কত ভাই?
আসল এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, ডিজেল সাতাইশশো সিসির গাড়ি, সেভেন সিটার, সানরুফ, মুনরুফ। এবং ল্যান্ড রোভার লেখার এই যে সাইডগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল এবং কোথাও কোনো ডেন্ট, কোথাও কোনো পেইন্ট এখনো পর্যন্ত করা হয়নি, এবং ছোটোখাটো কিছু মাইনার স্ক্র্যাচ আছে।
হুম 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 আচ্ছা,
এবং গাড়িটার ভিতরটা কিন্তু এগারোর গাড়ি হিসাবে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ।
অনেক ভালো। হুম হুম হুম
এবং এটা সাউন্ড সিস্টেম যদি দেখেন, এটা হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম। এইখানটা একটু ই হয়েছে, যেহেতু একটু পুরোনো গাড়ি, এই জিনিসগুলো বসে থাকলে একটু ই হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা মাইল কিন্তু মাত্র ছাব্বিশ হাজার মাইল।
মাত্র ছাব্বিশ হাজার।
এই যে দেখেন ভাই, এটা টেম্পার করার কিছুই নাই। আপনি কখনো জার্মান গাড়িগুলো কখনো টেম্পার করতে পারবেন না,
আচ্ছা, এটা কি ভাই আসলেই করা যায় না? অনেকে তো আবার বলে যে ভাই করা যায়।
না। তাহলে আরেকবার আমার গাড়ি করে দিতে ছাব্বিশে বিশ আঠারো করে দিতে বলেন।
ও আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্টস করে আর কি, এই জন্য আর কি। তারপরে ফাইনাল আপনার কাছে জিজ্ঞেস করলাম আর কি। তো এই হচ্ছে সানরুফ, মুনরুফ, ভিতরে কিন্তু হিউজ স্পেস ভাই, প্রাডো থেকে মানে বেশি স্পেস ভাই না?
অনেক স্পেস ভাই, অনেক স্পেস। এবং এটা সেভেন সিটার, এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, হ্যাঁ
প্রাডো থেকে বেশি সেন্ট্রাল এসি, ডিজেলের মতো আর কি না? প্রাডো ডিজেলের মতো।
ডিজেলের মতো। এইখানে ছোট্ট একটা মাইনার স্ক্র্যাচ, এখানে একটা স্ক্র্যাচ, এই যা আছে সবকিছুই অরিজিনাল আছে, আমরা কোনো কিছু ওইভাবে করি নাই। আপনি দেখেন এই যে সেভেন সিটার, এটা কিন্তু সাইডে দেখেন এখানে দুইটা এসির ব্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি।
এটা মুনরুফ ভাই না?
হ্যাঁ, এটা সানরুফ, মুনরুফ, এবং ব্যাকলাইটগুলো দেখেন ভাই, মনে হয় নতুন লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ দেখলে মনে করবে চেঞ্জ করছে, আরে ভাই চেঞ্জ করি নাই, গাড়ির সাথেটাই আছে।
আর ছাব্বিশ হাজার কিলো চলছে, এটা তো আসলে কিছু না, এটা নতুন থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, আর এইখানে এই গাড়িটার এই জিনিসগুলো আসলে ভাই লেদারের জিনিস তো একটু সমস্যা।
হুম হুম,
এই গাড়িটাতে ওইখানে একটা সমস্যা দেখাইছে, আর এই যে জাস্ট এইখানে একটা ছোট্ট সমস্যা, এইটা ছাড়া এই গাড়িতে আর কোনো সমস্যা এখনো নাই।
কারণ এগুলো ইউজ না করলে তো এরকম একটু হয়ে যায়।
তারপরেও আমি বলছি আপনি গাড়ি নেওয়ার আগে চেক করে নেন, কোনো সমস্যা নাই।
লাইক যেমন
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চাইলে চেক করাতে পারবেন। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি হচ্ছে সাতাইশশো, ডিজেল চালিত। ডিজেল মানে হচ্ছে আমরা শুনলেই বুঝি যে এটা অনেক মাইলেজ দিবে।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট কথাটা বাস্তব। আপনি গাড়ি নিয়ে চালিয়ে দেখেন, চড়ে দেখেন। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস সাতাশি লাখ টাকা।
ঠিক।
ফিক্সড প্রাইস সাতাশি লাখ টাকা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না ইনশাআল্লাহ। আপনি এসে গাড়ি দেখেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই।